জয় মা মনসা দেবীর জয়। আজ শ্রাবণ মাসের শেষ দিন, একত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার। আজ একদিকে যেমন স্মার্ত এবং গোস্বামী মতে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের পারণ, ঠিক তেমন স্মার্ত এবং গোস্বামী মতে nondouthsob ও পালন করা হবে। তেমন পাশাপাশি আজ শ্রী শ্রী মা মনসা দেবী ও অষ্টনাগ পূজার সমাপন হবে। আজ এই পবিত্র দিনে মা মনসা দেবী পূজার ব্রতকথা একটিবার হলেও শ্রবণ করবেন। আজকের এই পর্বটিতে মা মনসা দেবীর ব্রতকথা পাঠ করে শোনাবো। শ্রাবণ এবং ভাদ্র মাসে শনি ও মঙ্গলবারে মনসা পূজা করার নিয়ম। এই মনসা পূজা করার জন্য যে যে দ্রব্যের প্রয়োজন হয় এবং যে বিধানের প্রয়োজন হয় তা হলো একটি মনসা গাছ, নৈবেদ্য আটটি, কলা আর দুধ। মনসা পুজোয় ধূপ দেওয়া নিষেধ। এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করত। তার সাতটি মেয়ে হয়েছিল, কিন্তু ছেলে হয়নি একটিও। সে ঠিক সময় মতো ছটি মেয়ের বিয়ে দিয়ে দিল, কিন্তু তার ছোট মেয়ে সরলার বর আর কিছুতেই জুটল না। ব্রাহ্মণ চারিদিকে সরলার জন্য বর খুঁজতে লাগলো। শেষে তাদের গ্রাম থেকে কিছু দূরের একটি গ্রামে এক ব্রাহ্মণের খবর পেয়ে সরলার বাবা সেই ব্রাহ্মণের বাড়ি গেল। সেই ব্রাহ্মণের এগারোটি ছেলে ছিল। সে দশটি ছেলের বিয়ে খুব বড়লোকের বাড়িতে দিয়ে দশটি বউ এনেছে, কিন্তু বড়লোকের মেয়েরা শ্বশুরকে মোটেই যত্ন করত না। সেজন্য সে তার ছোট ছেলের বিয়ে দিয়ে একটি গরিব মেয়ে আনার জন্য খোঁজাখুঁজি করছিল। সে সরলার বাবার কাছে সরলার কথা শুনে সরলার সঙ্গেই তার ছোট ছেলের বিয়ে দিতে রাজি হলো। তারপর সরলা শ্বশুর বাড়িতে এলো, কিন্তু শাশুড়ি আর জায়েরা তাকে দেখে ঘেন্না করতে লাগলো। একমাত্র শ্বশুর ছাড়া সরলাকে কেউ ভালো চোখে দেখতে পারত না। তার জন্য সরলার মনে খুব কষ্ট ছিল। সে ভাবত যে গরিবের মেয়েরা বেঁচে থাকে কেন, জন্মাবার সঙ্গে সঙ্গে মরে গেলেই তো আর তাকে এমন কষ্ট সহ্য করতে হয় না। সরলার দিন খুব দুঃখেই কাটতে লাগলো। এমন একদিন বেশ ঝিরঝিরে জল ঝড় হচ্ছিল। সরলার জায়েরা অন্য এক জায়গায় দল বেঁধে বসে সেই দিন কি খেলে ভালো লাগবে তাই নিয়ে আলোচনা করছিল। কেউ পোলাও খাওয়ার কথা বলছিল, কেউ বা বলছিল খিচুড়ি, আবার কেউ বলছিল যে এটা তেলে ভাজা খাবার দিন। এমন সময় সরলা সেদিকে আসতে অন্য বউয়েরা তাকে বলল, আচ্ছা ছোট বউ, আজকের দিনে কি খেতে ভালো লাগে বলো তো? সরলা তো ছিল গরিবের মেয়ে, সে তার পছন্দ মতো বলল মাছের টক আর পান্তা ভাত। অন্য বউয়েরা হো হো করে হেসে উঠে তাকে খুব ঠাট্টা করতে লাগলো। তারপর একটু বেলা হতে সকালে পুকুরে স্নান করতে গেল। সরলাও গেল তাদের সঙ্গে।
পুকুর ঘাটে সরলা দেখল যে কতগুলো ছোট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে। সে তার গামছা পেতে মাছগুলোকে ধরে নিল। তাই দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা করতে লাগলো। ওই দেখো, ছোট বউ মাছের টকের ব্যবস্থা করে ফেলেছে, আর পান্তা ভাতও নিশ্চয় ঘরে আছে। ওর আর কোনো ভাবনাই রইল না। পুকুর ঘাট থেকে এসে সরলা একটা ছোট্ট হাঁড়ির মধ্যে মাছগুলোকে জিয়ে রাখলো। কিন্তু কিছুক্ষণ পরে দেখল সেগুলো মাছ নয়, সব সাপের বাচ্চা। সরলা কাউকে কিছু না বলে সাপের বাচ্চাগুলোকে দুধ কলা দিয়ে পুষতে লাগলো। সাপগুলো ছিল মা মনসার ছেলে। তারা একটু বড় হতেই মা মনসার কাছে স্বর্গে চলে গেল। তারা তাদের মাকে সরলার দুর্দশার কথা সব জানালো। সব শুনে মা মনসার মনে খুব কষ্ট হলো। তিনি এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে সরলাদের বাড়িতে এসে নিজেকে তার মাসি বলে পরিচয় দিয়ে সরলাকে দিন কয়েকদিনের জন্য নিয়ে যেতে চাইলেন। শ্বশুরবাড়ির লোকেরা কোনো আপত্তি না করেই সরলাকে সেই বুড়ি ব্রাহ্মণের সঙ্গে পাঠিয়েও দিল। বুড়ি ব্রাহ্মণ তখন সরলাকে নিয়ে এক নির্জন বনের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। তিনি সরলাকে বললেন, মা, তুমি চোখ বুজে থাকো, আমি না বললে তুমি চোখ খুলবে না। সরলা তার কথা মতো চোখ বুজে রইল। এমনই এক সময় স্বর্গ থেকে এলো পুষ্পক রথ। মা মনসা সরলাকে সঙ্গে নিয়ে সেই রথে উঠলেন। অল্প কিছুক্ষণের মধ্যেই সেই রথ স্বর্গে মা মনসার প্রাসাদে গিয়ে পৌঁছালো। সরলা সেখানে গিয়ে দেখল চারিদিকে সাপ কিলবিল করছে, ছোটাছুটি করছে, কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না। মনসা দেবী তখন সরলাকে বললেন, মা সরলা, আমি তোমার মাসি নয়, আমি মনসা দেবী। তোমার দুঃখ দেখে তোমাকে এখানে এনেছি। তুমি এখানে থাকো, আজ থেকে আমার পুজোর জোগাড় করো। আর তোমার ওই ছোট্ট ছোট্ট ভাইয়ের, আমার ছেলেদের এক বাটি করে দুধ গরম করে খেতে দিও। আর একটা কথা জেনে রেখো মা, ওই দক্ষিণ দিকটা কখনো যেও না। সরলা মা মনসার সব কথা মেনে নিল। স্বর্গে সরলার দিন বেশ আনন্দে কাটছিল। হঠাৎ একদিন মা মনসার বারণ থাকলেও দক্ষিণ দিকটা তার দেখবার ইচ্ছা হলো। সে দক্ষিণ দিকে গিয়ে দেখল যে মা মনসা নাচছেন। নাচ দেখতে দেখতে সরলা ছোট ভাইদের জন্য গরম দুধ করার কথা একেবারেই ভুলে গিয়েছিল। হঠাৎ মনে পড়ায় ছুটে এসে দুধ গরম করে রাখল।
এর কিছুক্ষণ পরেই তার সাপ ভাইরা দুধ খেতে এলো, কিন্তু দুধ তখনও জুড়োয়নি। গরম দুধ খেয়ে তাদের মুখ পুড়ে গেল। তারা সবাই সঙ্গে সঙ্গে গিয়ে মাকে সব জানালো আর বলল যে ওকে আজ ছোবল মেরে মেরে ফেলবো। কিন্তু মা মনসা বললেন, না, তা হবে না, বরং ওকে এক গা গয়না পরিয়ে ওর শ্বশুর বাড়িতে রেখে এসো। শেষে তাই হলো। সরলাকে এক গা গয়না পরিয়ে তাকে তার সাপ ভাইয়েরা তার শ্বশুর বাড়িতে নিয়ে এলো। সরলার গায়ে এক গা গয়না দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা করে বলল, এক গা গয়না পরে কত ঢং দেখো। সরলা তখন বলল, ষাট ষাট, বেঁচে থাক আমার আড়ল পাড়ল ঢোঁড়া বোড়া কেউটে আমার সাপ ভাইরা, আবার আমার গয়নার অভাবও। তখনও সরলার সাপ ভাইরা তাকে পৌঁছে দিয়ে বাড়ি ফেরেনি, আশপাশেই ছিল। তারা সরলার কথা শুনে স্বর্গে গিয়ে তাদের মাকে সব বলল। সব কথা শুনে মা মনসা আবার সরলাদের বাড়িতে এলেন, আর সেখানে যা সাজে সেভাবেই সরলাকে আরও গয়না পরিয়ে দিয়ে বললেন, মা, তুমি পৃথিবীতে এখন থেকেই আমার পূজার প্রচলন করো। আমি বাস করব ফণি মনসা গাছে। দশহরা আর নাগপঞ্চমীর দিন ওই গাছের ডাল এনে বাড়িতে পূজা করো। প্রত্যেক বছর ভাদ্র মাসে শনি ও মঙ্গলবারে আমার পূজা করে পান্তা ভাত ভোগ দিও, তাহলে কখনো সাপের ভয় থাকবে না। এই কথা বলে মা মনসা অদৃশ্য হলেন। সেই থেকে দেশে দেশে মা মনসার পূজার কথা প্রচার হল। সমাপ্ত হলো মা মনসার ব্রতকথা। এই মা মনসার ব্রতকথা করলে কি ফল পাওয়া যায়? শ্রাবণ মাসে মা মনসার পূজা করলে বাড়িতে কখনো সাপে কামড়ানোর ভয় থাকে না। তাই দর্শক বন্ধুরা, আজ শ্রাবণ সংক্রান্তির দিন অবশ্যই একটিবার হলেও এই মা মনসার ব্রতকথা শ্রবণ করবেন। দর্শক বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্ত ছিল। আপনাদের যদি কোনো অংশে পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে জয় মা মনসা দেবী লিখে যাবেন, এবং এই পরিবারের যদি নতুন একজন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখন আমি নতুন কোনো video আপডেট দেব তখন আপনাদের কাছে গিয়ে প্রথম পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে ভিডিওটিতে জুড়ে থাকার জন্য। জয় মা মনসা দেবীর জয়।